নামাজের পরে লাইভে আসলাম বিশেষ একটা কারণে। অনেক মানুষের অনেক প্রশ্ন জন্ম দিয়েছেন জমিয়তে উলামা ইসলামের একজন দায়িত্বশীল নারায়ণগঞ্জ ৪ আসনের এমপি পদপ্রার্থী হজরত মাওলানা মুফতি মনির কাসেমি দামাত বরকাতুহুম। তো মুফতি মনির কাসেমি বর্তমানে যেই সমস্ত কথাগুলা বলেন, এগুলা ব্যক্তিগত ওনার কথা, এগুলা হেফাজত ইসলাম বাংলাদেশের কোনো কথা না। হেফাজত ইসলাম বাংলাদেশকে মনে প্রাণে সমস্ত ঘরানার মানুষ ভালোবাসেন, এটা আপনার বুঝতে হবে। কওমি, আলিয়া, দেওবন্দি, সুন্নি সকল ঘরানার যত লোকজন আছেন সবাই হেফাজত ইসলাম বাংলাদেশকে মহব্বত করেন, ভালোবাসেন, কারণ এটা রাজনৈতিক সংগঠন নয়। তো হেফাজত ইসলাম বাংলাদেশকে ব্যবহার করে মনির কাসেমি, তারপর জুনায়েদ আল হাবিব দামাত বরকাতুহুম, এরা যেভাবে উগ্রতা ছড়াচ্ছে, এটা জাতির কাছে বিভ্রান্তিকর লাগে, জাতিটা মানতে পারে না। মনির কাসেমি এক বক্তব্যের মাঝে বলল, জামাত ইসলামকে ভোট দেওয়া জায়েজ নেই। আরে ভাই, জামাত ইসলামকে কেন ভোট দেওয়া জায়েজ নেই? কোন যুক্তিতে তাদেরকে ভোট দেওয়া যাবে না? আপনি যেই দল এখন করতেছেন, আপনার মাথার উপরে হ্যাঁ তারেকের ছবি থাকবে, তারেক রহমান, খালেদা জিয়ার ছবি থাকবে, ধানের শীষ মার্কা থাকবে, মানুষ লোকে লোকারণ্য হবে। এই সমস্ত কথা যে বলেন, কোন কারণে বলেন? কারণ কি? আপনি কি বুঝাতে চান জাতিকে? মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তিনি স্পষ্ট বক্তব্য দিলেন, আমি শরিয়া বিশ্বাস করি না। আরে ভাই, শরিয়া যেই ব্যক্তি বিশ্বাস করে না, যেই দলের মহাসচিব এই কথা বলে, আপনি ওই দলকে সাপোর্ট করেন কিভাবে? আপনি বলেন চরমোনাই জামাত এরা ঐক্য হয়ে গেছে, আপনার মাথা নষ্ট। জামাতের আকীদা ভালো না। হ্যাঁ হ্যাঁ, জামাতের আকীদা ভালো না, এটা ওলামায়ে দেওবন্দির মাসলাকের যারা অনুসারী তারা সবাই বলে, সবাই বলবে, এটা আপনার বলতে হবে না, এটা আমিও বলি।
হ্যাঁ, কিন্তু যার যার মাসলাক তার তার কাছে। এনায়েতুল্লাহ আব্বাসীর একটা বক্তব্য শুনলাম, তিনি সবসময় একটি কথা বলেন, মাসলাক যার যার, দিন ইসলাম সবার। তার এই কথাটা সমস্ত ঘরানার মানুষই পছন্দ করছে। এর কারণ কি? কারণ একটাই, তার কথাটা ভালো লাগছে সবার কাছে। এই জন্য আপনার বুঝতে হবে, আপনি যেরকম মির্জা ফখরুল ইসলাম আলমগীরের শরিয়া বিশ্বাস করে না, তারপরও তার দল আপনার কাছে পছন্দ, কেননা তার আকীদা তার কাছে, আপনার আকীদা আপনার কাছে। ঠিক জামাত ইসলামের আকীদা জামাত ইসলামের কাছে, ইসলামী আন্দোলন বাংলাদেশের আকীদা ইসলামী আন্দোলন বাংলাদেশের কাছে। সেটা পীর সাহেব চরমোনাই স্পষ্ট করছেন। দ্বিতীয় কথা যে মুফতি মনির হোসেন কাসেমি, দারুল উলুম দেওবন্দ যারাই লেখাপড়া করেন তারাই নামের সাথে কাসেমি শব্দটা যোগ করেন, কিন্তু সবার নামেই এই কাসেমি শব্দটা যোগ করা উচিত না, এটা সবার নামের সাথে মানায় না। যেমন মনির কাসেমি, তার নামের সাথে এটা এখন মানায় না, তার নামের সাথে এটা মানায় না। তিনি বলছেন কি, হেফাজত ইসলামের বাংলাদেশ যারা করেন সবাই বিএনপিকে ভালোবাসেন, বিএনপিকে ভোট দেবেন। আরে মিয়া, আপনি বাদ দেন আপনার এই লেকচার। আমি হেফাজত ইসলাম বাংলাদেশের একজন সাধারণ কর্মী, আমি তাদেরকে মহব্বত করি, ভালোবাসি, কিন্তু আমি তো কোনোদিনও বিএনপিকে সাপোর্ট করি না। বিএনপি হলো গু, আওয়ামী লীগ ও গু, গুড়ি পাশ ও পাশ, এর চাইতে বেশি কিছু না। বিএনপি কেন আমি সাপোর্ট করব? যেই দলের মহাসচিব বলতে পারে শরিয়া বিশ্বাস করি না, যেই দলের মহাসচিব বাউল সরকারের পক্ষে নেয়, আল্লাহকে গালি দেয়, অথচ ওই সমস্ত নাস্তিক বেঈমানদের পক্ষে কথা বলে, ওই দল আমি একজন মুসলমান হয়ে কিভাবে সাপোর্ট করি? আমি না মুসলমান নিজেকে পরিচয় দিই? আমি না নিজেকে বলি মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মা কুমুল মুসলিমিন? হ্যাঁ, আমি তো নিজেকে মুসলমান দাবি করি। যদি মুসলমান দাবি করি তাহলে আমাকে অবশ্যই মুসলমানদের যেরকম চলাফেরা করা উচিত আমাকে ওইভাবেই চলাফেরা করতে হবে। মনির কাসেমি, আপনার ব্যক্তিগত মতকে সবার সামনে চাপাইয়া দিবেন না। আপনি চামচা হইতে পারেন বিএনপির, তাই আপনি চামচামি করতেই পারেন, এটাই স্বাভাবিক। কিন্তু হেফাজত ইসলাম আপনার বাবার সংগঠন না, আপনার ব্যক্তিগত সংগঠন না। হেফাজত ইসলাম বাংলাদেশ এটা আল্লামা আহমেদ শফি রহিমাহুল্লাহর সংগঠন। এই সংগঠন তৈরি হয়েছে একমাত্র নাস্তিক বেঈমানদের বিরুদ্ধে জিহাদ করার জন্য।
আর আপনি সেই নাস্তিকদের সাথে, বেঈমানদের সাথে তালে তাল মিলিয়ে চলেন, ওই সময় কথা বলতে পারেন না। আর আপনি সবাইকে বলেন কি হেফাজত ইসলাম মানি বিএনপি, বিএনপি মানি হেফাজত ইসলাম, হেফাজত ইসলামের যত লোক আছে সব বিএনপিতে ভোট দেবে। এই সমস্ত পাগলা পাগলা কথা বন্ধ করেন। জাতির কাছে আপনার প্রশ্ন করলে জাতি আপনি উত্তর দিতে পারবেন না। আপনি একজন আলেম মানুষ, তাই আপনার ওইভাবেই চলা উচিত। আপনার নিজের মত অন্য কাউকে চাপাই দিতে পারেন না। আর আমি হেফাজত ইসলামের একজন সমর্থক হিসাবে বলতেছি, কারণ অনেক মানুষই ইতিমধ্যে বিভিন্ন প্রশ্ন করছেন যে মনির কাসিমির এই কথাটা কতটুকু যুক্তিসঙ্গত। এটা একেবারেই যুক্তিসঙ্গত না। কাজেই আমি একজন সাধারণ কর্মী হিসাবে বলছি, আমি বিএনপিকে সমর্থন করি না, কোনোদিন সমর্থন করবও না। হ্যাঁ, বেগম খালেদা জিয়া তার কিছু ভালো কাজ আছে, তার অবদান আছে, সেটা স্বীকার করা যেতে পারে। এই জন্য আমার সংগঠন করতে হবে বিষয়টা এমন না। ওই ছোটবেলা একটা কথা শুনছিলাম, গ্রামের এক মামা হিসাবে হয়, তিনি বলছিলেন বিএনপি মানে কি, বিতে বিধবা, এনে নারী, পিতে প্রেম, অর্থাৎ কি বিধবা নারীর প্রেম। যদিও কথাটা হাস্যকর। হ্যাঁ, তো যারা ওরকম বিএনপির সাথে প্রেম করতে চান আপনারা করেন, কিন্তু হেফাজতের কর্মীদের উপরে ওই সমস্ত প্রেম প্রীতি চাপাইয়া দিবেন না। এটা আপনাদের কাছে বিশেষ অনুরোধ। আর আরেকটা কথা বলি, জুনায়েদ আল হাবিব সাহেব তিনিও বড় বড় লেকচার দেন, বড় বড় কথা বলেন, বেশ ভালো। বিএনপির পক্ষে এত সাফাই গাইতে পারেন, অথচ বাতিলের আতঙ্ক মুফতি রেজাউল করিম আবরার হাফিজাহুল্লাহ যখন চরমোনাই যাচ্ছিলেন তখন কেন বললেন ওটা আমাদের দরবার না? এই সমস্ত হিংসা বিদ্বেষ এগুলো বন্ধ করেন ভাই। জমিয়াত যতই যাচ্ছে ততই বিনোদনে তারা পরিণত হচ্ছে। আমাদের একজন বিনোদন বন্ধু আছে মহিউদ্দিন খান, আর বিনোদন কাক্কু যদি বলা যায় তাহলে বলা যায় বর্তমান মুফতি মনির কাসিমিকে, এটা হচ্ছে বিনোদন কাক্কু। তো এই সমস্ত মানুষ থেকে, এই সমস্ত বাটপার থেকে আল্লাহ তাআলা এই জাতিকে হেফাজত করুক।